উপদেষ্টা ডক্টর সাখাওয়াত আলী তিনি বলেছেন যে সেভেন পয়েন্ট সিক্স টু দিয়ে গুলি করা হয়েছে, তাই না? ডক্টর ইউনূস নিজে দাবি করেছেন যে এটা একটা মেটিকুলাস ডিজাইনে আন্দোলনটি হয়েছে। মুগ্ধ থেকে শুরু করে অনেককে আপনার স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করা হয়েছে। কারা স্নাইপার দিয়ে গুলি করে হত্যা করেছে? আপনি দেখেন, একটি হত্যাকাণ্ডেরও এখন পর্যন্ত বিচার হয়নি, ময়না তদন্ত করা হয়নি। কেন? আপনি বলছেন এই হত্যাকাণ্ডের বিচার, ডেফিনেটলি যে হত্যাকাণ্ড হয়েছে তার বিচার হওয়া দরকার, কিন্তু একটি হত্যাকাণ্ডেরও বিচার আজ পর্যন্ত হয়নি, মানে তদন্তই হয়নি, বিচার হবে কিভাবে করে? সার্জিস আলম দেখেছিলাম ঘোষণা দিয়েছে যে ময়নাতদন্তের জন্য লাশ যদি উত্তোলন করা হয় তাহলে দেশে একেবারে কিয়ামত নামিয়ে দেবে, রাইট? কেন তাদের ভয় কোথায়? ময়না কেন একটি লাশ সুরতহাল ময়নাতদন্ত হয়নি? কারণ দাঁড়ান আমি শেষ করি, আমি শেষ আপনি বলেছেন হেলিকপ্টার দিয়ে গুলি হয়েছে, হেলিকপ্টার দিয়ে গুলি হয় না ভাই।
সুলতান আপা, সুলতান, আমাকে তো আমাকে একটু বলতে দেন।
আপনি একজন একজন
আমি নিজে দেখেছি, আমি নিজে আমি নিজে দেখেছি হেলিকপ্টার দিয়ে গুলি হতে, নিজের চোখে।
রাবার বুলেটে রাবার বুলেট দিয়ে গুলি
আপনি দেশে ছিলেন না। হয়েছে হেলিকপ্টার থেকে, হেলিকপ্টার থেকে গুলি করে শিশু হত্যা করা হয়েছে বারান্দায়, বারান্দায় শিশু হত্যা করা হয়েছে, এগারো জন শিশুকে হত্যা করা হয়েছে।
আমার কথা শুনুন। আপনি আপনারা যে জাতিসংঘের যে রিপোর্ট আপনারা কথা বলেন, সেই জাতিসংঘের রিপোর্টের মধ্যে দেখেন, আপনারা যে
আপনি আমেরিকা থেকে বসে বললে তো হবে না, বাংলাদেশের চোখে দেখতে হবে। সুলতান আপা, আপনাকে বাংলাদেশের চোখে দেখতে হবে, আমেরিকার চোখে দেখলে হবে না।
আপনারা জাতিসংঘের যে রিপোর্টের রেফারেন্স হিসেবে দেন, সেই রিপোর্টের মধ্যে দেখেন সেখানে হেলিকপ্টারে গুলি করার কোনো কথা নাই, একদমই নাই।
আপনারা বলতে আপনারা বলতে আপনারা বলতে আপনি কাকে বোঝাচ্ছেন?
তাই নয়?
আমি কি এই সরকারের অংশ নাকি? আপনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা কি বলছে, উপদেষ্টা কি বলছে তার জবাব কি আমি দেবো নাকি?
না না না, আমি আপনাকে বলছি। ও মাই গড,
আপনি উপদেষ্টাকে ডেকে নিয়ে আসেন, ডেকে নিয়ে এসে প্রশ্নটা আপনি করেন।
না না না, আপনি যেহেতু বলছেন সেই কারণে, আপনি তো বলছেন হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, সেজন্য আমি বলছি আর কি।
আমারটা আমারটা আমি আমারটা আমি জবাব দিচ্ছি, আমারটা আমি জবাব দিচ্ছি, আমার জবাবটা আমি দিচ্ছি।
আমি আচ্ছা আচ্ছা আপনি বলুন তো ডক্টর হাসনাত আলী, আপনি বলছেন রাবার বুলেটে কেউ মারা যায়?
আপনি উপদেষ্টার জবাব চাইলে উপদেষ্টার কাছে যেতে হবে আপনাকে।
রাবার বুলেটে কেউ মারা যায় কোনোদিন শুনেছেন? রাবার বুলেটে মারা যায় কেউ কোনোদিন? না।
তাহলে এই মানুষগুলো, আচ্ছা আচ্ছা সুলতানা, আপনি কি তাহলে বলছেন যে এই লোকগুলো মারা যায়নি?
দেখেন এই যে সাতশোর মতো যে তালিকা, না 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 অবশ্যই মারা গেছে।
আপনি কি বলছেন এই লোকগুলো মারা যায়নি?
এখন কতজন মারা গেছে তারা সেই তালিকা পূর্ণাঙ্গ করতে পারেনি।
না না আপনি কি না না আপনি কি বলছেন যে এই লোকগুলো মারা যায়নি?
সেই তালিকার মধ্যে তারা নাম লিখেছে, সড়ক দুর্ঘটনায় মারা গেছে।
না না আপনি তদন্ত করতে, না না তদন্ত ছাড়া তদন্ত ছাড়া বিচার কে চেয়েছে? সুলতানা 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 রহমান, তদন্ত ছাড়া বিচার কে চেয়েছে? আমি কি একবারও বলেছি আপনাকে যে তদন্ত ছাড়া বিচার হোক?
তাহলে এই সরকার পনেরো মাসে কেন তদন্ত করলো না?
যথাযথ দেশের প্রচলিত দেশের প্রচলিত আচ্ছা দাঁড়ান না, আপনি আপনি দেশের প্রচলিত আইন অনুযায়ী তাদের বিচার হবে, আপনার সমস্যা কোথায়?
এই সরকার
আপনি বলছেন রাবার বুলেট দিয়ে গুলি করে মারা যায় না।
সমস্যা নাই তো। না,
মুগ্ধ, আপনি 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 আবু সাইদের মৃত্যু দেখেননি?
হ্যাঁ, আবু সাঈদের যে টোটাল রিপোর্ট আপনি দেখেন, সেখানে তো তার তো গুলিতে মারা যায়নি, তার পরিবারও দাবি করেছে, তার রিপোর্টও করেছে।
মুগ্ধর মৃত্যু দেখেননি আপনি? আপনি দেখেননি? কিসে মারা গেছে তারা? তারা কিসে মারা গেছে আমাকে বলেন আপনি।
আবু সাঈদ তো, আবু সাঈদের লিভার ফুলানো ছিল, কেউ তাকে পিটিয়ে হত্যা করেছে।
তাহলে আপনি কি আপনি আপনি are you the investigating officer? আপনি কি আপনার কাছে রিপোর্ট আছে? না আপনার কাছে তদন্ত রিপোর্ট আছে যে কিসে মারা গেছে?
আমার কাছে রিপোর্ট অবশ্যই আছে।
আপনি বলছেন কি রিপোর্ট আছে আপনার?
আবু সাঈদ গুলিতে যায়নি, আবু সাঈদ
আপনি দেন রাষ্ট্রকে, আপনি সেই রিপোর্ট আপনি সেই রিপোর্ট গুম কমিশনকে দেন, গুম কমিশনকে দিয়ে আপনি তাদেরকে বলেন এই যে এই যে যে ইলিয়াস আলীকে হত্যা করা হলো, কে করলো?
আমি কেন দিতে হবে? তারা তো ওটা বের করা হয়েছে তাদের। আচ্ছা যাই হোক, আমি আপনার সঙ্গে এখানে তর্কে
ভাই আপনি তো আপনি তো ভাই পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট ভাই, আপনি তো আপনি তো অ্যাঙ্করিং করছেন না, আপনি তো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, আপনি তো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট হিসেবে কাজ করছেন।
ওই যে সত্য কথা বললে তখন আপনাদের কাছে এরকম লেগে যায়। প্রশ্ন করা যায় না, বুঝতে পেরেছেন?
না সুলতান আপা, আমি কখনোই আপনার সাথে আসতাম না। আপনি যদি এই রোল প্লে করেন, আমি কিন্তু বহু, আমি শোনেন, আমি কিন্তু বহু টকশো করি দেশে, শোনেন আমি বহু টকশো করি, আপনার মতো অ্যাঙ্কর কিন্তু আমি হলে আমি আসতাম না।
প্রশ্ন করা যায় না। আপনারা আপনারা
আমি সরি টু সে, আমি কখনোই আর আপনার কাছে আমি কথা বলতে আসবো না, কারণ আপনি পলিটিক্যাল, আপনি পলিটিক্যাল এত বেশি অ্যাক্টিভিস্ট যে আপনি কোনো কথাকে নিতে পারছেন না। আপনি বলছেন খুন করলো কে, তাহলে এই হত্যাগুলো হয়নি দেশে, এই হত্যাগুলো হয়নি।
না, কি করেছে সেগুলো তো বের করতে হবে। করে না কেন?
বের আপনি বের আপনি বের করেই তো বিচার করবেন। আপনাকে আমি না বের করে বিচার করতে বলছি? আমি আমি কি আপনাকে একবারও বলেছি?
তারা তো তদন্ত
আমি বলেছি হত্যাকারীদের বিচার হতে হবে। আমি আপনাকে বলেছি, আপনার কেন গায়ে লাগলো আমি বুঝলাম না।
করছে না সরকার। না, আমার
আপনি খুনিদের বিচার চান না কেন? আমাকে সেই কথা বলেন তোকে।
আমি সত্য নিয়ে কাজ করি।
না না, খুনিদের বিচার আপনি চান না কেন? খুনিরা খুন করবে আর বিচার হবে না, খুনিরা খুন করবে বিচার হবে না।
জি?
আপনি একাত্তর সনের বিচার চাবেন না, আমিও চাই, কিন্তু আপনি চব্বিশে যারা মানুষ খুন করলো তাদের বিচার চাবেন না?
বিচার আপনি এখন
আমার সন্তানকে যারা গুলি করে চোখ নষ্ট করলো বিচার চাবেন না আপনি? আমার মুগ্ধকে যারা হত্যা করলো আপনি বিচার চাবেন না আপনি?
বিচার আচ্ছা মঞ্জু বিচার করা যাবে না।
আমার সাইদকে হত্যা করছে আপনি বিচার চাবো না আমি?
আচ্ছা মঞ্জু ভাইয়ের কাছে যাই। আচ্ছা একটু মঞ্জু ভাইয়ের কাছে যাই।
সরি সুলতান আপা, সরি, আপনার আপনার মনের দরজাটা একটু বড় করা দরকার, মনের দরজাটা একটু বড় করা দরকার। এরা আপনার সন্তান, আপনার ছোট ভাই, এদের চোখের সামনে গুলি করে হত্যা করা হয়েছে। আমার আমি বলছি চোদ্দশো প্লাস, আমার ভাই বলছেন সাতশো।
আরে এটাই তো
সাতশো আমাকে বলেন, স্বাধীন বাংলাদেশে স্বাধীন বাংলাদেশে সাতশো লোক মাত্র এই পনেরো ষোলো দিনের আন্দোলনে হত্যা হয়েছে, এর চেয়ে বড় ট্র্যাজেডি আর কি হতে পারে? আপনি তারপর আপনি বলছেন যে আপনি তো তদন্ত করবেন, আপনি তদন্ত করবেন।
রাইট।
দাঁড়ান দাঁড়ান সুলতান আপা, দাঁড়ান সুলতান আপা, আপনি দাঁড়ান, আপনি কথা বলতে দেন, আপনি প্লিজ আপনি কথা বলতে দেন।
হ্যাঁ, বের করছে।
সুলতান আপা আপনি কথা বলতে দেন। আপনি তদন্ত করবেন, আইনের যথাযথ প্রয়োগ ব্যবহার করবেন, আপনি আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দেবেন, আপনি কোর্টে বিচার করবেন। আপনি বিচার কি আপনাকে বলছে আপনি ধরে ধরে ফাঁসি দেবেন? কেউ কি বলেছে আপনাকে? কি বলছে সাইদকে গুলি করছেন, আওয়ামী লীগের একটা নেতাকে গুলি করে মারতে হবে? কেউ বলেছে আপনাকে? কেউ কি বলেছে?
আচ্ছা বলুন তো
কেউ তো বলেনি সুলতান আপা আপনাকে।
এই যে এরকম এরকম ভাবে যে তারা হত্যার বিচার চায় কিন্তু তদন্ত করছে না। এখন পর্যন্ত সুরতহাল রিপোর্ট, ময়নাতদন্ত কেমন করে এক একটা গুলি হইল, কিভাবে মারা গেল, কোথাও কোনো রিপোর্ট এখন পর্যন্ত নাই। এক মুখস্থ কথা যে এই পনেরো মাস
আপনি আগে আপনি আগে তার আগে আপনি আগে স্বীকার করেন, তার আগে আপনি আগে স্বীকার করেন যে মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। আপনি তারপরে তদন্তটা পরে করেন, আগে অ্যাকনলেজ করেন যে মানুষকে হত্যা করা হয়েছে, এই কথাটা স্বীকার করেন আগে। আমার বারো জন শিশু, আমার বারো জন শিশু হত্যা করা হয়েছে, এটা স্বীকার করেন। স্বীকার করে নিয়ে আসেন, দুই ভাই বোনে মিলে একসাথে বলি যে তদন্ত করেন, আইনের সকল প্রক্রিয়া অনুসরণ করেন, আত্মপক্ষ সমর্থন করার সুযোগ দেন এবং বিচারে শাস্তি হলে শাস্তি দেন। আসেন, আমি আপনার সাথে একমত, কিন্তু আপনি স্বীকার করবেন না খুন হয়নি, এটি তো হতে পারে না সুলতান আপা।
আমি তো আপনার ডক্টর হাসনাত আলী শান্ত হন।
এটি এটি হতে পারে না সুলতান আপা, এটা হতে পারে না।
সম্পূর্ণ একমত। যেই হত্যাকাণ্ড বাংলাদেশে হয়েছে এটি নজিরবিহীন। আমার দেশের পুলিশ আমার দেশের সন্তানদেরকে হত্যা করবে, এটি অমার্জনীয়, অগ্রহণযোগ্য। এই হত্যাকাণ্ডটি তাহলে কে করেছে সেটা তো খুঁজে বের করা খুব জরুরি। আমরা খুব সাধারণভাবে
করেন আপনি, না করছে কে? আমি তো আমি তো না করিনি, আমি খালি বলছি যে আমি হত্যাকারীর বিচার চাই। আপনি এত আপনি এত এক্সাইটেড হয়ে গেলেন কেন? আমি তো বলেছি যে আমার এই সন্তানদের, এই খুনিদের হত্যাকারীর বিচার চাই।
হয়ে গেছে।
আপনি কেন এটা আপনার গায়ের উপর নিয়ে গেলেন? আপনি আপনি নিজেও যদি বিচার চান তাহলে এটা নিয়ে এত আর্গুমেন্ট দিচ্ছেন কেন? আমি তো বিচার চেয়েছি, আমি তো আমি তো বলেছি তিনশো ষাটটি বাড়ি একজন মন্ত্রী খুঁজে পাওয়া গেছে, তার টাকাটা আমি নিয়ে আসতে বলেছি।
কারণ
আপনি কোকো সাহেবের টাকা ফিরে আনার জন্য আপনি এফবিআই নিয়োগ করলেন, আপনি এখন এখন আপনার কষ্ট হচ্ছে কেন এগুলো বললে?
শুনেন, সেই টাকাও ফেরত আনলো না। আচ্ছা আচ্ছা শুনেন, আপনার সঙ্গে এই তর্কের বিরাহা নাই।
ভাই আনলো না, আনলো না, আমি আনলো না কেন, আনলো না কেন তো আমি বলতে পারবো না।
মঞ্জুরুল হক বলেন তো এই
আপনি আসেন, আমি আপনি একসাথে বলি যে তাদেরকে নিয়ে আসা হোক এবং তাদেরকে নিয়ে এসে এগুলো ফিরে আনা হোক, আসেন একসাথে বলি, আপনিও বলেন আমিও বলি, অসুবিধা নাই তো।
পনেরো মাস। জি আচ্ছা, জি আমি আপনার কাছে আবার ফির
ভাই আপনি আঠারো বছরের জঞ্জাল, আঠারো বছরের জঞ্জাল পনেরো মাসে পরিষ্কার করবেন?
ও আচ্ছা, মঞ্জুরুল হক
আঠারো বছরের জঞ্জাল পনেরো মাসে পরিষ্কার করে দেবেন? এত সহজ?
তাই না আসলে ধরেন হত্যাকাণ্ড
আঠারো বছর আঠারো বছর জঞ্জাল তৈরি করলেন, সমস্ত কিছুকে ধ্বংস করলেন, সমস্ত সিস্টেমটাকে কলাপস করে দিলেন, আর আপনি পনেরো মাসে সব শেষ করতে চান?
আচ্ছা, ওকে, শেষ
মানুষ অন্তত স্বস্তির সময় লাগবে, সময় দেন, সময় দেন, জঞ্জাল পরিষ্কার হবে।
শেষ ডক্টর
অপরাধী অপরাধীর শাস্তি চাই, যেই হোক না কেন, যে দলেরই হোক, যে ব্যক্তিরই হোক, আসেন আমরা অপরাধীর শাস্তি চাই, তবে যথাযথ প্রক্রিয়া অবলম্বন করে,
জি জি মঞ্জুরুল হক এই
আইনের প্রক্রিয়া অবলম্বন করতে যায় যদি কোনো অপরাধী মুক্ত হয়ে যায় ছেড়ে দেন, কিন্তু কোনো নিরপরাধ ব্যক্তি যেন সাজার আওতায় না আসে। আমি আপনার সাথে একমত।
জি জি নিঃসন্দেহে এই হত্যাকাণ্ড যাই যাদেরকে যাদেরকে হত্যার শিকার হয়েছে যারা, অবশ্যই এগুলির বিচার হওয়া দরকার। সব মহল থেকে এই হত্যার বিচার দাবি করা খুবই জরুরি এবং কারা হত্যা করলো সেইটি খুঁজে বের করা আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব। তারা এই গত পনেরো মাসে সেটি এখনো খুঁজে বের করতে কেন পারলো না আহ জনাব মঞ্জুরুল হক? এবং এই যে বলে যে এত টাকা পাচার করেছে, কই গত পনেরো মাসে একটি টাকাও দেশে ফেরত আনতে পারলো না কেন? তারা বলে যে পালিয়ে গেছে, কই এমপি এই মুহূর্তে জেলে আছে, পালিয়ে কারা গেছে? কতজন পালিয়ে গেছে?
এখন সমস্যাটা হলো যে আপনার আপনার এই আলোচনায় আমি আর কোনো আগ্রহ বোধ করছি না। কারণটা হলো যে এখানে ভদ্রলোক এক মুখে বলছেন যে তিনি পার্টিজান না, তিনি আলোচক।
কিন্তু তিনি যখন কথা বলছেন তখন একটি পার্টির হয়ে কথা বলছেন। সমস্যাটা ওই এই জায়গায় যে উনি চার্জ করছেন রীতিমতো।
সরি
না, আপনি কথা বলবেন না, আপনি রীতিমতো উনি চার্জ করছেন যে এইটি এইটি মানে দায় আরোপ করছেন এবং উনি নিজেই আদালত, উনি নিজেই পুলিশ, উনি নিজেই রায় ঘোষণা করে দিচ্ছেন। যে বিষয়টি নিয়ে গত পনেরো মাসে পনেরো মাসে হাজার
সরি সরি আমি এই ধরনের কোনো কথা বলিনি। সরি, মিস ইন্টারপ্রেট করবেন না, মিসলিড করবেন না, রিকোয়েস্ট করছি আপনাকে। আমি আমি এই ধরনের কথা বলিনি।
আপনাকে মিসলিড করছি না, আপনাকে মিস
আমি বলেছি প্রত্যেকটি প্রত্যেকটি প্রক্রিয়া পুঙ্খানুপুঙ্খানু অনুসরণ করে হত্যাকারীর বিচার হোক, সেটা আমি চাই।
আপনাকে মিসলিড আপনাকে মিসলিড করা হচ্ছে না।
আপনি মিসলিড করছেন।
আপনি ভাই ভাই আপনি একটু আপনি গলাবাজি একটু কম করেন ভাই, প্লিজ। আপনি কথা বলেন না। আপনি এই
আপনি শব্দটা সঠিক করেন, আপনি আপনি শব্দ চয়নটা সঠিক করেন। না না, আপনি শব্দ চয়নটা সঠিক করেন। What do you mean by গলাবাজি? আপনি শব্দ চয়নটা সঠিক করেন। This is
আমার
ডক্টর হাসান
public place.
শব্দচয়ন আমার আমার শব্দচয়ন নিয়ে আপনার বিবেচনা করতে হবে না।
আমি
আপনি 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 এই শব্দ উচ্চারণ করতে পারেন না তো, আপনি আপনি এই শব্দ উচ্চারণ করতে পারেন না। আপনি
না, আপনি আপনি যে আপনি যে এতক্ষণ যে শব্দচয়নগুলো করলেন না, আপনার পয়েন্ট বাই পয়েন্ট ধরে যদি কথা বলি এখানে দু ঘন্টা পার হয়ে যাবে। অত সময় নেই আমাদের।
আপনি দুই ঘন্টা বলেন, আমি শুনবো আপনার কথা, কিন্তু আপনি কোনো কোনো ইনডিসেন্ট শব্দ ইউজ করবেন না।
না না, অত সময় নেই, আজেরা সময় নেই আমাদের, ওইরকম সময় নেই।
আপনি আপনি ডিসেন্ট শব্দ ইউজ করবেন।
আপনি আপনি যখন আপনি যে কথাগুলো বললেন, আপনি কথা বলবেন না।
আমি আপনাকে কোনো কথা বলিনি, আপনি ডিসেন্ট আপনি ডিসেন্ট শব্দ প্রয়োগ করবেন, আপনি আপনি ইনডিসেন্ট কোনো ওয়ার্ড ইউজ করবেন না।
আপনি আপনি যে কথা
আপনি গলাবাজি শব্দ আপনি উইথড্র করেন গলাবাজি শব্দ। আপনি just you withdraw your language, গলাবাজি শব্দটা উইথড্র করেন।
আপনি কি আপনি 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 আঙ্গুল তুলে তুলে কি বললেন এতক্ষণ ধরে, ওটা ওটাকে কি বলে?
হাসনাত আলী আপনি কথা বল ডক্টর হাসনাত আলী, আচ্ছা আমার মনে হয় আপনারা ডক্টর
গলাবাজি শব্দ উচ্চারণ করবেন কেন? আপনি গলাবাজি শব্দ উচ্চারণ করবেন কেন? বলেন আগে আমাকে, আপনি ভদ্র মানুষ, আপনি
ডক্টর হাসনাত আলী আপনি মঞ্জুরুল হককে কথা বলতে দিন। আপনার কথার মধ্যে মঞ্জুরুল হক কথা বলেননি। আপনি মঞ্জুরুল হক জি বলুন।
না না, উনি গলাবাজি শব্দ উচ্চারণ করবেন। আমি তো ওনাকে ওনাকে তো অ্যাটাক করে কিছু কথা বলিনি, উনি আমাকে গলাবাজি শব্দ উচ্চারণ করবেন কেন?
প্লিজ আপনি একজন উপাচার্য, প্লিজ আপনি ভুলে যান। জি ডক্টর ইয়া মঞ্জুরুল হক বলুন।
আপনি আপনি আপনার আলোচনাটা আসলে টপিকে নাই,
জি।
যে যে টপিক নিয়ে আপনি আলোচনা শুরু করেছিলেন সেই টপিকে নাই। আমার কথাটা হলো যে উনি তো কথাই বলতে দিচ্ছেন, তো কথা বলতে না দিলে ওনাকে কি ভাষায় সেটা বিবরণ দেওয়া যায় সেটা আমার জানা নেই এই মুহূর্তে। আমি বলতে পারছি না যে কি ভাষায় ওনাকে সম্বোধন করব। উনি কথাই বলতে দেবেন না। উনি যখন কথা বলবেন তখন আঙ্গুল তুলে বলে দেবেন যে আমি কথা বলার সময় কেউ কথা বলবেন না। আবার অন্যজন যখন কথা বলবে তখন তিনি তার ভিতরে কথা বলবেন এবং সেটা থামিয়ে দেবেন। যাই হোক, যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, এই যে খুন করা হয়েছে বা খুন করা হয়নি, কেউ কিন্তু বলেনি যে খুন করা হয়নি। পনেরো মাস ধরে পনেরো হাজার বার শয়ে শয়ে টকশোজীবীরা, শয়ে শয়ে সাংবাদিকরা, শয়ে শয়ে বিশ্লেষকরা এটা নিয়ে কথা বলেছে এবং কোনো আওয়ামী লীগের নেতাও বলেননি যে আমাদের পুলিশ বা আমাদের আমলের পুলিশ গুলি চালায়নি।